শেখ হাসিনা এতদিন গায়ের জোরে ক্ষমতায় থেকেছে, প্রশাসনের কিছু মাফিয়া এবং কিছু ব্যবসায়ী মাফিয়াদেরকে সাথে নিয়ে। শেখ হাসিনার শাসন আমলে প্রায় ৫,০০০ মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এবং এটাই হচ্ছে আওয়ামী লীগ এবং এটাই হচ্ছে বর্তমান সরকার। তাদের দোসরদের সমস্ত অন্যায় অপকর্মকে তারা ভুলে যায়। যেখানেই যাচ্ছি সেখানেই হামলা করছে, সেখানেই সহিংসতা করছে। একটা শিল্প গ্রুপ ৭টা ব্যাংকের মালিক।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে নতুন নতুন মুখ এসেছে সম্ভাবনার নানান বার্তা নিয়ে। সেরকম রাজনীতিবিদদের কথা উল্লেখ করলে স্বাধীনতা পরে বাংলাদেশের রাজনীতিতে যুক্ত হয়েছিল তোফায়েল আহমেদ, আব্দুর রাজ্জাক, এরপরে এসছে ওবায়দুল কাদেরদের মতো রাজনৈতিক নেতৃত্ব, অসংখ্য রাজনীতিবিদেরা। কিন্তু ছাত্র রাজনীতিকে ধরে যারা পরবর্তীতে রাজনীতিতে এসেছেন সেরকম কয়েকজন রাজনৈতিক নেতার কথা উল্লেখ করলে মাহমুদুর রহমান মান্নার কথা উল্লেখ করতে হবে, উল্লেখ করতে হবে ওবায়দুল কাদেরের কথা, উল্লেখ করতে হবে আমানুল্লাহ আমানের কথা, যারা ছাত্র রাজনীতি থেকে পরবর্তীতে জাতীয় রাজনীতিতে জায়গা করে নিয়েছেন। এবং সর্বশেষ সংযোজনটি হচ্ছে নুরুল হক নূর।
আজকে বিরোধী দলের নেতা কর্মীদেরকে সাজা দেওয়ার জন্য এই ক্যাঙ্গারু কোর্টকে ব্যবহার করা হচ্ছে। শেখ হাসিনাকে বিশ্বাস করার কোনো অবকাশ নাই। ১৮ কোটি জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে।
আমরা জানি যে নুরুল হক নূরের উত্থানটা কোত্থেকে, আসলে এটাকে উত্থান বলা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে নির্বাচনটি হয়েছিল সেটি 1919 সালে এবং এর আগে অনুষ্ঠিত হয়েছিল 1990 সালে, যখন আমানুল্লাহ আমান, আমান খোকন পরিষদ বিজয় অর্জন করে এবং তারপরে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগের আমলে ডাকসু নির্বাচন, যখন তারা ছাত্রলীগ পুরোপুরি নিশ্চিত হয়ে গিয়েছিল যে এখন নির্বাচন হলে ছাত্রলীগ পূর্ণ প্যানেলে বিজয়ী হবে, কিন্তু সব ধারণাকে ভুল প্রমাণিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন ছাত্রছাত্রীরা ভোট দিয়ে নতুন মুখ অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনে ভূমিকা রাখা নুরুল হক নূরকে ভিপি নির্বাচিত করে। এরপর থেকে নুরুল হক নূরের যাত্রা শুরু। নুরুল হক নূর এই সময়ের সবচেয়ে প্রতিবাদী একজন নেতা, যে সবচেয়ে নির্যাতিত, নিষ্পেষিত এবং অসংখ্যবার অ্যারেস্ট হওয়া, ধরপাকড় হওয়া এবং রাজনৈতিক নির্যাতনের শিকার হওয়া একজন রাজনীতিবিদের নাম। তার রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, যেটি খুব অল্প সময়ে ইয়াং জেনারেশনের মধ্যে একটা বার্তা নিয়ে আসতে পেরেছে। রাজনীতি আসলে সাধারণ মানুষের অংশগ্রহণে এবং সাধারণ মানুষের পালস বুঝে রাজনৈতিক দর্শন দিতে হয় এবং সেই জায়গা থেকে মানুষের জনসমর্থন আদায় করে নিতে হয়। সেই জায়গায় কতটা সফল বা ব্যর্থ সেই আলোচনায় আজকে আমরা যাব না। আজকে শুধুমাত্র গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে নিয়েই আমি দু চারটি কথা বলতে চাই। নুরুল হক নূর রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করার পর থেকে এত বেশি নির্যাতনের শিকার হয়েছেন, এটি কি তার কর্মকাণ্ডের জন্য নাকি সেটা দর্শক কিন্তু ভালো বলতে পারে। আমরা দেখেছি যে বিভিন্ন ইস্যু নিয়ে মানববন্ধন করা, বিশেষ করে কোটা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল নুরুল হক নূরের, পরবর্তীতে ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হওয়া এবং ভিপি নির্বাচিত হওয়ার পরে অসংখ্যবার ডাকসু ভবনেই তিনি নির্যাতনের শিকার হয়েছেন ছাত্রলীগের দ্বারা। ছাত্রলীগ একবার দুইবার নয়, অসংখ্যবার তাকে অ্যাটাক করেছে, আহত করেছে, হাসপাতালে পাঠিয়েছে। এইভাবে পরবর্তীতে আওয়ামী লীগের সময়ে পুলিশের নির্যাতনের শিকার হয়েছে বারবার। এবং এইভাবে করতে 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 রাজনীতিতে একটা সময় এসে যখন কিছুটা কোণঠাসা হয়ে পড়েছিল নুরুল হক নূর, ঠিক সেই সময়ই জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলার ফলে সেনাবাহিনী এবং পুলিশের অতর্কিত আক্রমণে সর্বশেষ যেভাবে আহত হয়েছে নুরুল হক নূর, এবারের আহত হওয়ার পরে সাধারণ মানুষের সমর্থন কিন্তু নুরুল হক নূরের প্রতি বেড়েছে। এই মানুষটি দৌড়ে পালাতে পারে, তার দুটো পা আছে, কিন্তু আমরা দেখেছি অসংখ্যবার তিনি নির্যাতনের শিকার হয়েছেন, সত্য কথা বলতে পিছপা হননি। কিন্তু তার কি বিতর্কিত কোনো কর্মকাণ্ড নেই? রাজনীতিতে দোষ এবং গুণ দুটোই থাকবে এবং সেটা নিয়েই মানুষের মধ্যে দোষগুণ থাকবে। সেই দোষগুণের অংশ হিসেবে নুরুল হক নূর যে কাজটি করেছে, বিভিন্ন অপবাদ তার ভাগ্যে জুটেছে। এটি শুধুই অপবাদ না সত্য ঘটনা, সেটা বিচারের দায়িত্ব জনগণের। এছাড়া গণ অধিকার পরিষদ জন্মলগ্ন থেকে যেভাবে গুছিয়ে দলটি অগ্রযাত্রা অব্যাহত রেখেছিল, সেখানেও হোঁচট খেয়েছে, এটা ভেঙে খণ্ডিত হয়েছে এবং তার সভাপতিকে বাদ দিয়ে পরবর্তীতে নতুন কমিটি হয়েছে। এরকম বেশ চড়াই উতরাই পেরিয়ে যখন এই দলটি এগিয়ে যাচ্ছিল, ঠিক তখন এই ধরনের তার উপর অতর্কিত একটি আক্রমণে যেভাবে তাকে আহত করা হয়েছে, এতে করে গণ অধিকার পরিষদ কতটা উপকৃত হয়েছে জানি না, তবে তাদের প্রতি এবং নুরুল হক নূরের প্রতি মানুষের যে জনসমর্থন সেটা বেড়েছে, এ কথা নিঃসন্দেহে বলা যেতেই পারে। তবে রাজনীতিবিদদের উচিত জনগণের জন্য, জনগণের পক্ষে কথা বলা, ব্যক্তিগত সুবিধা এগুলোকে বাদ দিয়ে যখন রাষ্ট্রের জন্য, দেশের জন্য, মানুষের জন্য রাজনীতিবিদরা কাজ করবে, তখন অটোমেটিক্যালি তাদের প্রতি জনসমর্থন বাড়বে, মানুষ তাদেরকে ভোট দিবে, নেতৃত্ব জাগিয়ে তুলবে, এমনটাই মনে করেন সাধারণ জনগণ। এবং তার বাইরে বাংলাদেশের কোনো রাজনীতিবিদই নেই যারা জনসমর্থন ছাড়া রাজনীতিতে সক্রিয় আছেন।